বন্ধুরা, আজকে বাজার থেকে কিছু চিড়ে নিয়ে এসেছি। প্রত্যেকদিন বিকালবেলাতে মুড়ি খাচ্ছি, মুড়ি খেয়ে ছেলেপিলে কেউ মুড়ি খেতে ভালোবাসছে না, তার জন্য আজ ভাবছি টিফিনে chirer polao করব। তো বন্ধুরা, আজ আমি যে চিঁড়ের পোলাওটা বানাবো সেটা ঝাল পোলাও, ঝরঝরে এবং খুব সুন্দর পোলাওটি। এই পোলাওটা খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, chirer polao করতে গেলে চিড়েটা একটু লম্বা এবং মোটা হতে হবে, তাহলে চিড়ে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে। একটার উপরে একটা চিড়েটা একবারই লাগবে না, সেইভাবে আমি চিড়ে পোলাওটা আজ করব। তো বন্ধুরা, এই চিড়েটা যদিও খুব একটা মোটা পাইনি, আমি পাতলায় পেয়েছি, তাই এই দিয়ে আমি কাজ চালিয়ে নেবো। তো বন্ধুরা, আমি চিড়েটাকে প্রথমে বেশ দু তিনবার ভালোভাবে ধুয়ে নেবো। চিড়ের মধ্যে যে নোংরা ভাবটা থাকে সেটাকে বের করে নেব। বন্ধুরা, ওইদিকে আমি চিড়েটাকে জলটা শুকোনোর জন্য একটি কাপড়ের মধ্যে মিলে দিয়েছি, আর এদিকে আমি উনুনটাকে ধরিয়ে নিয়েছি। আমি উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে নিয়েছি। সাদা তেল, চিনে বাদামটাকে ভেজে নেব, কিশমিশটা হালকা একটু ভেজে নেব। ওই তেলে সামান্য একটু তেল দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রাখা আলু দিয়ে দিচ্ছি, গাজর। তো বন্ধুরা, সবজিটা আপনারা আরও অনেক কিছু দিতে পারেন, ফুলকপি আরও কিছু, আপনাদের যেমন পছন্দের মতো সেরকম সবজি টবজি দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
দিয়ে দিচ্ছি সবজি পরিমাণে লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা, সামান্য একটু জল দেবো। তো বন্ধুরা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, যতক্ষণ আলুটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এদিকে চিড়াটা জলটা একদম শুকিয়ে গেছে, বেশ ঝরঝরে হয়ে গেছে। চিড়েটাকে আমি থালার মধ্যে ঢেলে নেবো। চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য লবণ, 2 চামচ চিনি। তো বন্ধুরা মিষ্টিটা আপনারা নিজেদের মতো করে নেবেন। এবার এগুলো সব বেশ ভালোভাবে মেখে নেবো। চিড়েটা খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে চিড়েটা ভেঙে যেতে পারে। কড়াইয়ে দিয়ে পরে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিড়েগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা কড়াইয়ে দেওয়ার পরেও চিড়েটা হালকা হালকা করে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর কিশমিশ। দেখুন বন্ধুরা কত সুন্দর চিড়ের পোলাওটা হয়েছে, একদম ঝরঝরে। তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলেও এই ধরনের পোলাও করে দেখবেন, খেতে দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। পোলাও একদম তৈরি হয়ে গেছে, সম্পূর্ণ নিরামিষ এই chirer polao. আপনারা উপোস করে এই ধরনের নিরামিষ chirer polao করে খেতে পারেন, খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা পোলাওটা আমি নামিয়ে নিচ্ছি।
দারুণ হয়েছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। এ ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য banir ranna banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।